আরে সব ফেলে দেবো মাটি ভাই, একটা থাকবে না ভাই, এত মাটি খুঁড়বো, এত মাটি খুঁড়বো ভাই। গুস্সে মে আ গয়া मैं, গুস্সে মে, ফুল গুস্সে মে। এখন ব্রিজ পার হয়ে যাবো ভাই। ওয়াও, this is Tangon নদী আমাদের। ভাই ফির চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি জমিতে এখন আল কোদাল করতে, কোদালের কাজ করতে, ঠিক আছে। তো এখন ঘুম থেকে উঠে সকাল সকাল চলে যাচ্ছে। ওয়েদারটা আজকে খুব মেঘলা মেঘলা মনে হচ্ছে। তো যাচ্ছে এখন জমির দিকে, নদী পার হয়ে আমার জমি। তো আর সকালবেলা তো ওয়েদারটা খুব সুন্দর, কুয়াশা কুয়াশা চারিদিকে দেখতে পাচ্ছ ভাই। গ্রামের অনুভবটাই আলাদা ভাই। জমিতে যাওয়ার আগে নদী পার হতে হবে। তো তোমরা দেখো ভাই, এই যে দেখতে পাচ্ছ ব্রিজ, ছোট্ট নদী আমাদের টাঙ্গন নদী। টিপ টিপ করে আজকে বৃষ্টিও পড়ছে। ওয়েদারটা খুব সুন্দর, কাজ করতেও খুব ভালো লাগবে ভাই, গরম লাগবে না। কারণ কিছুদিন কাজ করলাম তো খুব গরম লাগছিল ভাই। এখন ব্রিজ পার হয়ে যাবো ভাই। ওয়াও, this is Tangon নদী আমাদের। মোবাইল পড়ে গেল ভাই, বুদ্ধি শেষ, একদম খাচ্তাম ভাই। মাছ ধরতে দেখতে পাচ্ছ, কাফি পেয়ারা ভেবে আছে ভাই। ফাইনাল নদী পার হয়ে গেলাম ভাই। বালুর চর উঠতেই তো খাসতে যাচ্ছে ভাই। এটা হচ্ছে পাঁচশো বছর পুরানো বট গাছ ভাই, বুঝতে পারছো? পাঁচশো বছর পুরানো বট গাছ, পাঁচশো বছর পুরানো আমাদের বট গাছ ভাই। ফাইনাল গাইস আমার জমি পৌঁছে গেলাম এখন। তো এখন জমিতে দেখতে পাচ্ছ এই যে মাটি খোঁড়া আছে এদিকটা ভাই। তো এদিকটা ঘাস দেখতে পাচ্ছ, এদিকের মাটিটা মানে নদীর দিকে ফেলবো। দেখো কাজ শুরু করবো। বাবার এজ এখন সিক্সটি ফাইভ, বাট কাজ করার দিকে আমাকে আমিও পাই না ভাই, এত কাজ করতে পারে বাবা এখনো ভাই। বাবা is best ভাই। কাফি গরম দিচ্ছে ভাই, গরমে ঘেমে তেমে একাকার ভাই, এত গরম দিচ্ছে আজকে ভাই, মুখ টুক লাল হয়ে গেল ভাই। হেয়ার স্টাইল দেখতে পাচ্ছ আমার, আর
দেখাচ্ছে ভালো দেখাচ্ছে। হ্যাঁ বাবা,
আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার বাবা, আমার বাবা is best ভাই।
ক্যামেরাটা ভালো আছে? হ্যাঁ, ঝকঝক করছে ক্যামেরা,
হুম, কই ঝকঝক করছে?
এত সুন্দর ক্যামেরা, তাও তোমার
ভিডিও। ভাই অবস্থা দেখতে পাচ্ছ, ঘেমে তেমে একাকার ভাই, একদম ঘেমে একাকার। ভাই ফাইনাল কাজ শেষ হয়ে গেল ভাই, এখন বাড়ি যাবো, কি আনন্দই লাগছে ভাই। কাজ শেষ হওয়ার পর বাড়ি যাওয়ার মজাই আলাদা ভাই। তো আবার দেখাবে নেক্সট একটা ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো ভাই। আর।